আজকে এআরডিডি ডিপার্টমেন্টের state level second round review meeting আমরা অংশগ্রহণ করছি। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ এই অর্থ বছরে আমাদের ডিপার্টমেন্টের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তা কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, ফান্ড আমরা কতটা পেয়েছি, তা কতটা আমরা ইউটিলাইজ করতে পেরেছি, বিভিন্ন স্কিম প্রজেক্ট যেগুলি আমাদের চলছে সেটা কতটুকু প্রোগ্রেস হয়েছে এবং পাবলিকের কাছে কতটুকু যাচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম আমরা করে থাকি বা এই সিজনে আমরা অনেকগুলি ভ্যাকসিনেশন করছি, লাইক এফএমডি বা আদার দেন এফএমডি ভ্যাকসিনেশন। এর বাইরেও আমাদের উন্নত গোধন প্রকল্পে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন আমরা করি বা উন্নত গাই বাছুরের জন্য। তো এগুলিও আমরা কতটা করতে পেরেছি, আলটিমেটলি আমাদের ডিপার্টমেন্টের অ্যাচিভমেন্ট কি রয়েছে অ্যাজ অন টুডে, এটা আমরা কথা বলবো, এই বিষয়ে আলোচনা করব এবং আমাদের যে জায়গাতে ঘাটতি থাকবে সেগুলিকে যাতে আমরা এই সময়ের মধ্যে আমরা রেকটিফাই করতে পারি। তার পাশাপাশি আমাদের এই ডিপার্টমেন্টের সেন্ট্রাল এবং স্টেট সমস্ত স্কিম মিলে যতগুলি প্রজেক্ট আমাদের কাছে আছে সবগুলি যাতে আমরা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ ডিসকাশন করব।